নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুবই আর্জেন্ট এবং গুরুত্বপূর্ণ, এবং যে সকল কৃষক ভাইরা এই যে মোটামুটি এক বছর ধরে অপেক্ষা করে আছেন যে সাবসিডিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করবেন বা কিনবেন, তাদের জন্য খুবই সুন্দর একটি সুখবর এবং বলা যেতে পারে একটা সুন্দর ইনফরমেশন নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। গতকাল একটা নোটিফিকেশন এসছে, তার দরুন আমি এমার্জেন্সি বলতে পারেন এই ভিডিওটা করছি। যদিও বা আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, তো যদি আমার কথা বলার সময় কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। আমি মনে করছি যে আর্জেন্ট এই ইনফরমেশনটা আপনাদের মাঝে তুলে ধরার, যাতে আপনাদের সুবিধা হয় সেই কারণে। তো যাই হোক, আমি আস্তে আস্তে কথাগুলো বলবো আর ডিটেল আমি বুঝিয়ে বলবো, তাই আপনারা একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যে নোটিফিকেশনটি আমার কাছে এসছে, আমি নোটিফিকেশনটি ডিটেল আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব, এবং তার পাশাপাশি আপনারা এর বাইরে কি কি করবেন বা কোন কাজগুলো আপনাদের করতে হবে সেই বিষয়টাও তুলে ধরবো। A to Z আমি আশা করি যারা এই যে এতদিন যাবৎ অপেক্ষা করে আছেন, আমাকে প্রতিনিয়ত আমি দেখেছি মানে পার ডে আমাকে না হলেও 10 থেকে 15টা কল আসে এই সাবসিডির ব্যাপারে, যে সাবসিডিতে মেশিন ক্রয় করব, আমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, এই বিভিন্ন বিষয় নিয়ে। তো আজ ভিডিওটি আমি সেই কারণে করছি, কারণ এই যে বর্তমানে আজকে 2 তারিখ, আজ থেকেই কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। এবার ফর্ম ফিল আপ কিভাবে করবেন সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, কোন কোন ডকুমেন্টগুলো প্রয়োজন পড়বে, কোথায় জমা দেবেন, কোথা থেকে ফর্ম নেবেন, A to Z আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। গতকাল যে নোটিফিকেশনটি দিয়েছে আমি আপনাদেরকে আমার মোবাইল থেকেই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমি একটা স্ক্রিনশট আমার ভিডিওর পাশে আপনাদেরকে দিয়ে দেব, তো আপনারা একটু ধৈর্য ধরে আর কি আমার কথাগুলো শোনার চেষ্টা করুন প্লিজ। দেখুন, গতকাল যে নোটিফিকেশনটা এসছে সেটা হচ্ছে দুয়ারে সরকার আপনার আগস্ট নভেম্বর 2025, যে বলা হয়েছে যে দুয়ারে সরকার আগস্ট নভেম্বর 2025-এর এটা নোটিফিকেশন, এবং এটা হচ্ছে আপনাদের আমাদের পাড়া আমাদের সমাধান যে বিষয়টি আছে, আমরা সকলে জানি যে বর্তমানে আমাদের রাজ্য সরকার যে স্কিম চালু করেছে যে আমাদের পাড়া আমাদের সমাধান, এবং দুয়ারে সরকারের আন্ডারে এটি। তো সে মানে সেই প্রসেসের মাধ্যমে এই ফর্ম ফিল আপটা চলবে আর কি।
তো ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে না, ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কিন্তু আজকের থেকে, অর্থাৎ আজকের থেকে অলরেডি শুরু হয়ে গেছে। 2 তারিখ 2 আগস্ট থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এবার প্রথমে স্কিমটার মধ্যে আমরা যদি যাই, তো এখানে ফর্ম ফিল আপ কারা করতে পারবে না, যারা আপনার ওটিএ এবং আপনার FSSM এই দুটো স্কিমে, ভালো করে বুঝবেন, যারা ওটিএ স্কিমে ফর্ম ফিল আপ করতে চাইছেন শুধুমাত্র তারা, এবং FSSM যে স্কিমে আপনারা ফর্ম ফিল আপ করতে চাইছেন শুধুমাত্র তারাই এই ফর্ম ফিল আপটা ফিল আপ করতে পারবেন, অর্থাৎ এই ফর্মটা আপনারা ফিল আপ করতে পারবেন। এছাড়া FMB এবং সিএসসির জন্য এখনো কিন্তু কোনো রকম নোটিফিকেশন আসেনি। তো এখানে কি বলা হচ্ছে না, বলা হচ্ছে আপনাদের যে আপনাদের ফাইন্যান্সিয়াল, বিশেষ করে এই দুটো স্কিমের জন্য ওটিএ এবং FSSM স্কিমের জন্য 50% Subsidy দেওয়া হবে। দুটো স্কিমেই সেম 50% Subsidy, অনলি ফর শুধুমাত্র FSSM স্কিমের যারা সোলার পাম্প নিতে চাইছেন শুধুমাত্র তাদের জন্য থাকছে 60% Subsidy, বাদ বাকি সকল বিষয়ের উপর থাকবে 50% Subsidy. এবার তারপরে কি বলছে না, বলছে যেটা যে ওটিএ স্কিমে আপনারা কি কি পাচ্ছেন। ওটিএ স্কিমে পাচ্ছেন আপনারা ম্যানুয়াল অপারেটেড যেগুলো আপনার ছোট ছোট দেখবেন এই স্প্রে মেশিনগুলো আছে, বা ম্যানুয়াল আমাদের কৃষিক্ষেত্রে যে ছোট ছোট কৃষি যন্ত্রগুলো পাওয়া যায় সেই সব বিষয়গুলো থাকছে। এছাড়া থাকছে হচ্ছে আপনার প্যাডেল থ্রেশার, যেটা আপনার ওই ধান ঝাড়ার মেশিন, যেটা আমরা পায়ে চালাই, মোটর চালিত নয় কিন্তু সেটা। এছাড়া থাকছে chips cutter, PVC delivery pipe, hand weeder, আপনার হচ্ছে সিড ট্রে, সোলার স্প্রেয়ার, যেটা সোলার আমরা স্প্রে মেশিন যেগুলো, তারপরে সিড বিন, সিড ড্রিল, এইগুলো থাকছে আপনার OTA SFI, অর্থাৎ মেনলি ওটিএ স্কিমে এইগুলো থাকছে। এবার ওটিএ স্কিমের জন্য কতটা আপনার Subsidy বরাদ্দ করেছে না 50% বরাদ্দ করেছে, কিন্তু অ্যামাউন্টের হিসাবে আপনার ম্যাক্সিমাম অ্যামাউন্ট হচ্ছে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে 10,000। ম্যাক্সিমাম অ্যামাউন্ট যেটা Subsidy দেওয়া হবে সেটা হচ্ছে 10,000, এবং আপনি যে মেশিনটি কিনবেন তার 50%, অর্থাৎ আপনি ধরুন একটা মেশিন কিনলেন 20,000 টাকা, তাহলে আপনাকে ম্যাক্সিমাম 10,000 টাকা Subsidy দেওয়া হবে। কিন্তু আপনি ধরুন একটা মেশিন কিনলেন 8,000 টাকা, তাহলে সেক্ষেত্রে আপনার Subsidy 4,000, অর্থাৎ 50%ই পাবেন ম্যাক্সিমাম। মানে যদি আপনি কোনো একটা মেশিন কেনেন তাহলে ম্যাক্সিমাম আপনি 10,000 টাকা পাচ্ছেন। এবার FSSM স্কিমের আপনারা কি কি পাচ্ছেন?
আপনারা পাচ্ছেন পাওয়ার অপারেটেড যে মেশিনগুলো আছে বা সোলার পাম্প সিস্টেমের দ্বারা যে মেশিনগুলো পাওয়া যায় সেগুলো থাকছে, রাইস ট্রান্সপ্লান্টার, পাওয়ার ট্রেলার, আপনার মস থ্রেসার অর্থাৎ ভুট্টা ছাড়ানো machine, agriculture drone, multicrop thresher, আপনার মিনি অয়েল মিলস, আপনার ডাল মিলস, পাওয়ার স্প্রেয়ার, এছাড়া আপনার যেগুলো সোলার পাম্প বা সোলার সিস্টেমের মাধ্যমে যে পাম্পগুলো হয়ে থাকে সেগুলো 3 SP 5 SP। এছাড়া আপনারা পাবেন যে রোটার, সেই রোটারটাও পাবেন এই FSSM স্কিমের আন্ডারে। এবার এটাতে কত পার্সেন্ট আপনার সাবসিডি? এটাতেও কিন্তু 50% সাবসিডি, কিন্তু একমাত্র যেটা সোলার পাম্পের জন্য শুধুমাত্র 60% সাবসিডি দেওয়া হচ্ছে। অ্যামাউন্টটা কত দিচ্ছে? অ্যামাউন্টে আপনাকে এখানে যেটা দেবে সেটা হচ্ছে ম্যাক্সিমাম 3 লাখ টাকা পর্যন্ত, আপনাকে ম্যাক্সিমাম 3 লাখ টাকা পর্যন্ত সাবসিডি দেওয়া হবে, এর উপরে কিন্তু দেওয়া হবে না। এবার যেটা বলা হচ্ছে এর জন্য মানে মেনলি যেটা থাকতে হবে সেটা হচ্ছে কি না, আপনার কৃষক বন্ধুর আইডি থাকতে হবে। কৃষক বন্ধুর আইডি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফর্ম ফিল আপ করতে পারবেন না। এটা হচ্ছে প্রথম এলিজিবিলিটি। আর যেটা হচ্ছে সে আপনার 4 বছরের মধ্যে আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন বা কোনো মেশিন নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই বর্তমানে অ্যাপ্লাই করতে পারবেন না। এবার মেন যেটা আসছে সেটা হচ্ছে how to apply, অর্থাৎ আপনারা অ্যাপ্লাই কোথায় করবেন। দেখুন এই যে বর্তমানে এটা একটা নোটিফিকেশন জারি করেছে, আর এখনো কিন্তু পর্যন্ত আপনাদের অনলাইনে নোটিফিকেশন আসেনি, অর্থাৎ অনলাইনে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। আপনাদের এখন অ্যাপ্লাই করতে হবে কোথায়? এখন অ্যাপ্লাই করতে হবে দুয়ারে সরকারের ক্যাম্পে, আমাদের পাড়া আমাদের সমাধানের ডেস্কে, যেটা অবস্থান করেছে এখন বর্তমানে আপনাদের প্রতিটি ব্লকের এডিএ অফিসে। সেখান থেকে আপনাদের প্রথম একটা ফর্ম অ্যাপ্লাই করে আপনাদের আইডি নম্বর নিতে হবে, যেটা বলা হচ্ছে ডিএসআইডি, অর্থাৎ দুয়ারে সরকারের আইডি নিতে হবে। এই আইডিটি পরবর্তীতে যখন অনলাইন অ্যাপ্লাইয়ের জন্য ফর্ম অর্থাৎ নোটিফিকেশন বের হবে, যখন অনলাইন অ্যাপ্লাই শুরু হবে, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, সেই সময় কিন্তু আপনাদের এই আইডিটি ওইখানে প্রয়োজন পড়বে, অথবা আপনারা কিন্তু আপনার ফর্ম মানে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। সেই কারণে এখন বর্তমানে এই যে আজ 2 তারিখ 2 আগস্ট 2025 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে বা শুরু হয়ে গেছে অলরেডি, যে আপনাদের দুয়ারে সরকারের ক্যাম্পের যেটা আমাদের কৃষি যন্ত্রপাতির সাবসিডির জন্য রেজিস্ট্রেশন আইডি বা দুয়ারে সরকারের আইডি নেওয়ার যে প্রক্রিয়া সেটা, অর্থাৎ এখন বর্তমানে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দুয়ারে সরকারের ক্যাম্পের যেটা একমাত্র এডিও অফিসে বসেছে সেইখান থেকে আপনাদের আইডিটা নিতে হবে। আইডিটা নিয়ে আপনার কাছে রেখে দিতে হবে। যখন আপনার অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে সেই সময় কিন্তু আপনাকে সবার ফার্স্ট যতটা সম্ভব পারবেন সবার ফার্স্ট কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন, কারণ এখন এতটা ডিমান্ড হয়ে গেছে সাবসিডির যে মানে যারা ফার্স্ট অ্যাপ্লিকেশন করছে তাদের সিরিয়ালটা আগে আসছে, যারা শেষের দিকে করছে তারা কিন্তু পাচ্ছে না। এটা কিন্তু মাথায় রাখবেন। এবার যেটা বলছে সেটা হচ্ছে কি কি ডকুমেন্ট আপনার প্রয়োজন পড়বে। দেখুন, প্রয়োজন যেটা পড়বে সেটা হচ্ছে একটা ফর্ম, যেটা আপনারা ফর্মের যখন কথায় আসলাম আপনারা এডি অফিস থেকে ফর্মটা পেয়ে যাবেন। আর যদি কেউ মনে করেন যে ফর্মটা পেতে চান তাহলে আপনারা আমাকে আমার স্ক্রিনের প্রথমে আমি কিন্তু নাম্বার দিয়ে রাখি এবং আমার ভিডিও ডেসক্রিপশনেও কিন্তু নাম্বার দেওয়া থাকে, আপনারা সেখানে হোয়াটসঅ্যাপ করে আপনারা বলবেন যে আপনি কোন জেলা থেকে বলছেন এবং আপনি ফর্মটি নিতে চান, যে সাবসিডির ফর্মটি নিতে চান, এটা লিখে আমাকে পাঠাবেন। আমি আপনাদেরকে এই যে পুরো নোটিফিকেশনটি যেটা এসছে এবং ফর্ম সমেত যে নোটিফিকেশনটি দেওয়া হয়েছে সেটি আপনাদেরকে ফরওয়ার্ড করে দেবো। আপনারা সেখান থেকে প্রিন্ট আউট বের করে এই ফর্মটা দিয়ে এবং আপনাদের যে কাগজগুলো বা যে যে কাগজগুলো প্রয়োজন সেগুলো নিয়ে আপনারা এডি অফিসে গিয়ে আপনাদের যে দুয়ারে সরকারের আইডিটি কিন্তু নিতে পারবেন খুব সহজে। এবার কি কি ডকুমেন্টগুলো আপনাদের প্রয়োজন পড়ছে সেটা হচ্ছে সবার ফার্স্ট যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে জমির পর্চা, জমির পর্চা এবং তার পাশাপাশি আপনাদের প্রয়োজন পড়বে আধার কার্ড। এবং আধার কার্ডের ক্ষেত্রে বলা হচ্ছে আপনি ধরুন যদি বিবাহিত না হন সেক্ষেত্রে আপনার সিঙ্গেল আধার কার্ড, যদি আপনি বিবাহিত হন তাহলে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর আধার কার্ড, আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর আধার কার্ড, অর্থাৎ দুজনেরই আধার কার্ড আপনাদের দিতে হবে। এখানে আপনি যদি বিবাহিত হন একমাত্র তাদের জন্য, আর যারা সিঙ্গেল আছেন তাদের এটার প্রয়োজনে তাদের নিজেদের আধার কার্ড দিলেই হবে। আপনাদের ভোটার আইডি কার্ড আপনাদের লাগছে হচ্ছে যেটা photocopy of bank valid passbook, অর্থাৎ যেটা আপনার অ্যাকাউন্ট ভ্যালিড অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের যে পাসবুক আছে সেটার প্রথম পেজ আপনাকে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কারভাবে যাতে বোঝা যায় সেইভাবে জেরক্স করে আপনাকে দিতে হবে। এবং অবশ্যই আপনার পাসবুকে আইএফসি কোড, যেটা আইএফসি নম্বর থাকে সেটা কিন্তু থাকতে হবে।
IFSC এবং আপনার অ্যাক্টিভ মোবাইল নাম্বার, যেটা আপনার কাছে সবসময় সচল থাকে, অ্যাক্টিভ থাকে, সেরকম মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। এক কপি পাসপোর্ট সাইজ ফটোকপি আপনাকে দিতে হবে। এবং আপনার কিন্তু প্রয়োজন পড়বে, প্রথমেই বললাম, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন অফ কৃষক বন্ধু আইডি। আপনার কৃষক বন্ধু আইডি যদি না থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ এইখানে আপনাকে সেই কৃষক বন্ধুর আইডিটি কিন্তু অবশ্যই উল্লেখ করে দিতে হবে বা তুলে দিতে হবে। তো আপাতত এই পর্যন্তই নোটিফিকেশনটি দেওয়া হয়েছে। এবার এই ফর্মটি কতদিন চলবে এর ডেটটা কিন্তু এখনো মেনশন করা হয়নি, শুধু স্টার্ট হয়েছে আজ 2 তারিখ থেকে, অর্থাৎ আজ বর্তমান আজকের থেকে কিন্তু ফর্ম দেওয়া, অর্থাৎ আপনার আইডি নম্বরটি দেওয়া শুরু হয়ে গেছে এবং অনলাইনের ডেটটিও এখনো পর্যন্ত শুরু হয়নি। তবে যতদূর সম্ভব জানা যাচ্ছে সেটা হচ্ছে আগামী মোটামুটি এই আগস্টের 15 তারিখ থেকে 20 তারিখের আশেপাশেই ফর্ম ফিল আপ কিন্তু অনলাইনে শুরু হয়ে যাবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কিন্তু এই দুয়ারে সরকারের আইডিটি নেওয়ার চেষ্টা করবেন। এবার যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে আমি সবসময় বলে থাকি, আমি আপনাদেরকে যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করব। আপনারা প্রথমত এই আইডি নম্বরটা তুলে নিন এবং তার পরবর্তীতে আপনারা যদি নিজেরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেন তাহলে খুবই ভালো। যদি আপনাদের ফর্ম ফিল আপ করতে কোনো রকম অসুবিধা হয় বা আপনারা চাইছেন যে কোনো আপনার যে ডিলার থাকবে সে আপনাদের ফর্ম ফিল আপগুলো করে দেবে, বা তারা এই যে আপনি কোন মেশিনটি নেবেন কোন যন্ত্রটি নেবেন সে ব্যাপারটা তারা দেখবে, তাহলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের মানে ডিস্ট্রিক্ট অনুযায়ী যে ডিলার কাজ করছে তাদের সাথে আপনার কন্ট্যাক্ট করিয়ে দেবো। এটা আমি আপাতত করতে পারি। তো যাই হোক প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের আমি কিছুটা ইনফরমেশন দিতে পারলাম, যদিও বা আমার একটু অসুবিধার মধ্যে দিয়ে কথাগুলো বলতে হচ্ছে, তো একটু মানিয়ে নেবেন প্লিজ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।